Tiyasha time story র নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকে হঠাৎই কোনো রকম প্ল্যান ছাড়াই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি শিয়ালদার উদ্দেশ্যে, কেননা হাতে আর মাত্র একটা দিন, বুধবার দিন কিন্তু রাধা অষ্টমী, আর সেই জন্য রাধারানীর জন্য কিছু কেনাকাটা ছিল, জামা কাপড়, পোশাক আর কি, তো গয়না এই সমস্ত, সেই জন্য যাচ্ছি শিয়ালদায়। আর বেরোতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছিলো, যেহেতু কোনো প্ল্যান ছিল না সকাল থেকে। বিকেলে হঠাৎ মনে হয়েছে আর বেরিয়ে পড়েছি, আর ওই জন্য শিয়ালদায় আসতে আসতেও আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় সন্ধে হয়ে গেছে, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। শিয়ালদায় যেতে যেতে প্রায় আমার সাড়ে ছটা বেজে গিয়েছিলো। আর যখন আমি বারুইপুর স্টেশনে এসেছি তখন তেমন কোনো ট্রেনও ছিল না, তো যে সেই জন্য আরও দেরি হলো আমার। তো যাই হোক, তারপরে চলে এসেছি যেটার জন্য এসেছিলাম, এই কাকুর দোকানে। সুরেন্দ্রনাথ কলেজের রাস্তায় পরপর তো অনেক গোপালের জামা কাপড়ের দোকান আছে, আমি সব ভিডিওতেই আপনাদেরকে বলি, তো এখান থেকেই কিন্তু আমি কেনাকাটা করি। তো এই কাকুকে বললাম যে আমাকে কিছু রাধারানীর ঘাগরা দেখাও, তো কাকু দেখাচ্ছিলো। আর আমার রাধারানীটা যেহেতু খুব ছোট, সেই জন্য ওর জন্য ছোটো ছোটো ঘাগরাই নিতে হয়। তো এখান থেকে পছন্দ করে আমি দুটো তিনটে মতো ঘাগরা নিয়েছিলাম। আর তারপরে চলে এসেছি আর একটা কাকুর দোকানে। তো এই কাকুর দোকানের কালেকশানও খুবই ভালো, এখান থেকেও বেশ কয়েকটা জামা নিয়েছি আমি। এখান থেকে যেটা নিয়েছি সেটা পিকুর জন্য, এই সাদা ড্রেসটা আমি নিয়েছি, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো সেই জন্য পিকুর জন্য নিয়েছি। আর নতুন যে আমার গোপালটা এসছে তার জন্য এই সুতির জামাগুলো দেখছিলাম, কারণ তার জন্য যে জামাগুলো নিতে হবে সেগুলো একটু অন্যরকম হতে হবে, সেই জন্য আমি ওর জন্য বেশি শপিং করতে পারিনি। আর তারপরে দোকানে এসে দেখি স্বয়ং গোপাল নিজেই বসে আছে। এটা আর একটা দোকান, তো এই দোকানে কালেকশানগুলো কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু এত পরিমাণে দাম বলছিল যে মানে নিতে গিয়েও আমি নিতে পারছিলাম না। আর একটা প্রবলেম যেটা, সেগুলো হলো যে জামাগুলো আমার পছন্দ হচ্ছিলো সেগুলো কোনোটাই ওয়াশেবেল নয়, তো সেই কারণের জন্য এই জামাগুলো এগুলো জলে তো দেওয়া যাবে না, সেই জন্যেই আরও বেশি করে নিলাম না। আর এত পরিমাণে দাম বলছিল যে ডবলেরও বেশি, সেই জন্য আর এই জামাগুলো নিয়ে নিই। ভালো লাগছিলো তবুও নিয়ে নিই, যেহেতু ওয়াশ করতে পারবো না, সেই জন্য এই দোকানটা থেকে এই একটা জামাই নিয়েছি আমি আমার পছন্দ মতো। কিন্তু এই দোকানে কালেকশান ছিল বেশ ভালো, দেখতেই পাচ্ছেন, কিন্তু কোনো জামাগুলোই আপনি জলে ওয়াশ করতে পারবেন না, জলে কেন কোনো কিছু দিয়েই ওয়াশ করতে পারবেন না। কিন্তু কালেকশান খুব ভালো ছিল, একবার ইউজ করার জন্য বেশ ভালো। আর তারপরে রাধা অষ্টমীতে যে ফলটা অসম্পূর্ণ না দিলে সেটা হলো আতা ফল। শিয়ালদা দেখতে পেলাম বলে আতা ফল কিনেই নিলাম, কারণ আর একদিন পরেই রাধা অষ্টমী, আতা ফল তো দিতেই হবে। তারপরে চলে এসেছি এই দোকানটাতে। এখানে পরপর প্রত্যেকটা দোকান থেকে আমি কিছু না কিছু কিনি। এই দোকান থেকে এবারে সবথেকে বেশি শপিং করেছি।
এখানে কালেকশানও খুব ভালো ছিল। তো রাধারানীর জন্য এই ঘাগরাটা আমি নিয়েছি। অনেক কালার ছিল, তার মধ্যে যেহেতু রাধারানীর নীল খুবই পছন্দ সেই জন্য নিয়েছি। আর এখান থেকে নিয়েছি পিকু আর আমার নতুন গোপালের জন্য জামা। তো কাকু বলছিল এখান থেকে আনকমন কালার দেখে একটা নাও, তো আমি একটা বেগুনি কালারের জামা নিয়েছি। ওটা আমার বেশ আনকমন লাগলো এই জামাটা, এটা নিয়েছি। আর তারপরে এই ডিজাইনগুলো থেকে একটা হলুদ নিয়েছি আর একটা লাল নিয়েছি। এরকম করে বেশ কয়েকটা জামা এখান থেকে নিয়েছি। আর রাধারানীর জন্য গলার হার, মাথার যে মুকুটগুলো পরানো হয় ওগুলোও সমস্ত নিয়ে নিয়েছি, এই যে এগুলো। আর তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, আর কাকু ওখানে বিল করছিল। এখান থেকেই সবথেকে বেশি এবারে কেনাকাটা করা হয়েছে। এখানে কালেকশানগুলোও বেশ ভালো ছিল। আর তারপর চলে এসেছিলাম মার্বেল ডাস্টের এই মূর্তিগুলোর দোকানে। একটা গণেশের মূর্তি নেওয়ার খুবই ইচ্ছা ছিল, যেহেতু এগুলো ওয়াশেবল, এগুলো মানে পঞ্চামৃত দিয়ে অভিষেকও করা যায়, কিন্তু গণেশ আমি যেরকম চাইছিলাম সেরকমটা পেলাম না। তো চোখে পড়লো একটা গোপাল সোনা, কি মিষ্টি দেখতে দেখুন, ভীষণ ভালো লাগছিলো এই গোপাল সোনাটাকে। তারপরে চলে এসেছি সাউথ ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে। আমি শিয়ালদায় গেলে এখান থেকেই খাওয়া দাওয়া করি। তো খিদেও পেয়ে গেছিলো প্রচুর পরিমাণে, আর বিধ্বস্ত অবস্থা আমার। তো তার মধ্যেই এসেছিলাম খেতে। তো এখান থেকে সাউথ ইন্ডিয়ান খাবারগুলোই বেশি পাওয়া যায়, ভেজও পাওয়া যায়, নন ভেজও পাওয়া যায়। আমি ভেজই খেয়েছি। আর রেস্টুরেন্টটা মোটামুটি ফাঁকাও ছিল। আর এখানে অনেক ধরনের পেস্ট্রি, কেক এই সমস্তগুলো পাওয়া যায়। তো দেখছিলাম বারুইপুরের থেকে এখানে কিন্তু দাম অনেকটাই কম। এখান থেকে আমি একটা পেস্ট্রিও নিয়ে নিয়েছি আমার জন্য। তো পেস্ট্রিটা কিন্তু খেতে একটু অন্যরকমই ছিল, সচরাচর আমরা যেরকম খাই সেরকমটা কিন্তু নয়। আমার তো বেশ ভালোই লাগলো পেস্ট্রিটা খেতে, আর দামটাও ঠিকঠাক ছিল। আর তার সাথে নিয়েছিলাম এক গ্লাস লস্যি, কারণ এই গরমে লস্যি ছাড়া চলা যাচ্ছিলো না। তারপরে নিয়েছিলাম একটা কোকোনাট বাটার উত্তাপম। তো এইগুলোই খাওয়া দাওয়া করেছি। আর তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে আসতে আসতেও অনেকটা দেরি হয়ে গেছিলো, যেহেতু দেরি করে গেছি, এতগুলো জিনিস কিনলাম, খেলাম, ট্রেনের টাইম অনুযায়ী ফিরতে হলো। তো বারুইপুর চলে এসেছি, অনেকটা দেরিও হয়ে গেছিলো, কিছু করার ছিল না। তো এই ছিল আমার রাধা অষ্টমী রাধারানীর জন্য শপিং। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন।